আসসালামু আলাইকুম। পবিত্র আল কোরআন ও হাদিসের অপব্যাখ্যা দেওয়ার অভিযোগে বুধবার বিকালে খাগড়াছড়ির মাটিরাঙ্গায় মিউনিসিপ্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে মানববন্ধন করা হয়েছে। মাটিরাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে ঢাকা খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের দুই পাশে ব্যানার ফেস্টুন নিয়ে ঘণ্টাব্যাপী উপজেলার আলেম ওলামা সহ তৌহিদি জনতা মানববন্ধনে অংশগ্রহণ করেন। এতে বক্তব্য রাখেন বাংলাদেশ হেফাজতে ইসলামের প্রতিনিধি মাওলানা আখতারুজ্জামান ফারুকী, ইসলামী আইন গবেষণা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি আলামিন হাবিবি, নির্বাহী সদস্য হাফেজ মুফতি আব্দুল হান্নান জুলফিকার প্রমুখ। এ সময় অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আগামী দশই মার্চ পর্যন্ত সময় দেওয়া হয়। অন্যথায় তৌহিদি জনতাকে সাথে নিয়ে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি উচ্চারণ করেন বক্তারা। জানা যায়, অভিযুক্ত শিক্ষক নুরুল ইসলাম দীর্ঘদিন ধরে নিজেকে আহলে কুরআন দাবি করে আল কুরআন ও হাদিসের অপব্যাখ্যা দিয়ে আসছেন। বিষয়গুলি জানাজানি হবার পর মাটিরাঙ্গার তৌহিদি জনতার ব্যানারে তার সুষ্ঠু বিচারের দাবিতে সর্বস্তরের জনসাধারণ অংশগ্রহণে মানববন্ধন করা হয়।